বিশ্বাস করেন এতটা এক্সাইটেড ছিলাম এই জিনিসগুলো দেখার জন্য, তাই তো ভাবলাম আপনাদের সাথে নিয়ে আমার এই জিনিসগুলো আমি আনপ্যাক করব। ওই দিন গিয়েছিলাম অনেকগুলো ঘর সাজানোর জিনিস কিনতে, কিন্তু সব জিনিস কিনে আনতে পারিনি, অল্প কিছু জিনিস কিনে নিয়ে এসেছি আর সেগুলোই এখন আমি আনপ্যাকিং করব। আমি তো খুবই এক্সাইটেড এই জিনিসগুলো দেখার জন্য, তাই তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমি প্রথমে এই গ্রামোফোনটা খুলবো, এটা আমার খুবই পছন্দের একটা জিনিস। অনেকদিন ধরে খুব শখ ছিল এরকম একটা গ্রামোফোন আমার ড্রয়িং রুমে সাজাবো, বাট সত্যি কথা বলতে মন মতো পাচ্ছিলাম না। আর এটা এরকম পার্ট বাই পার্ট আলাদা করা ছিল। এখন এটাকে আমি অ্যাড করে নিব। জিনিসটা দেখতে যে কি সুন্দর লাগছিল, আর এই টাইপের জিনিসগুলো দিয়ে ঘর সাজালে সত্যি অনেক সুন্দর লাগে। ওয়াও, কি সুন্দর একটা লুকস, তাই না? আর এটা কিন্তু খুব সুন্দর একটা সাউন্ড করে। আর এখন আমি আরেকটা আনপ্যাক করছি, সেটা হচ্ছে এই হ্যান্ড ওয়াশ জারটা। আর এই জিনিসগুলো ম্যাচিং করে রাখলে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর এখন আমি যেটা আনপ্যাক করবো এটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারেট। এই জিনিসটা দোকানে দেখে আমি বলেছি যে এটা তো আমার নিতেই হবে। সো এটা আনপ্যাকিং করতে গিয়ে আমি খুবই এক্সাইটেড ছিলাম যে কখন খুলবো আর কখন দেখবো। জিনিসটা খুবই সুন্দর ছিল, খুবই ইউনিক ছিল। এই টাইপের জিনিসগুলো আমার এমনিতেও অনেক বেশি ভালো লাগে, বাট এতদিন ধরে নেওয়া হয়নি। তো জিনিসগুলো একটু এক্সপেন্সিভ হলেও কিন্তু দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। আর যে কোনো ভালো জিনিস, দামি জিনিস কিন্তু সেটা দেখলেই বোঝা যায়। যাই হোক, এগুলোর নাকি কালার গ্যারান্টিও আছে। এনিওয়েজ, আরও কিছু জিনিস কিনেছিলাম ঘরের সাংসারিক জিনিসপত্র, সেগুলো আর দেখাবো না, আমি আদার্স জিনিসগুলোই দেখাবো। এখন আমি আরেকটা আনপ্যাক করব, সেটা হচ্ছে এই জিনিসগুলো। এগুলো হচ্ছে একটাতে লেখা হচ্ছে মোহাম্মদ, দুইটাতে মোহাম্মদ লেখা আর একটাতে আল্লাহু লেখা। সো এটা হচ্ছে আপেল শেপের এই ডিজাইনটা, এটা হচ্ছে আল্লাহু লেখা। এই তিনটা আমি একসাথেই সাজাবো। এটা হচ্ছে মোহাম্মদ লেখা, খুবই সুন্দর। এই জিনিসগুলো একসাথে করে রাখলে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আর এই জিনিসটা আমি নিয়েছি কিছু ক্রিস্টালের ফ্লাওয়ার এর মধ্যে সাজাবো, ক্রিস্টালের গোলাপ, যদিও এখন কেনা হয়নি। তো এখন ফাইনালি আমার হচ্ছে যে ফুলগুলো আমি কিনেছি, ছোটোখাটো কিছু জিনিস, সেগুলো আমি আনপ্যাক করব। যদিও খুব বেশি ফ্লাওয়ার আমি নিতে পারিনি, এর পরের বার গেলে আমি অনেক বেশি পরিমাণে ফ্লাওয়ার নিয়ে আসবো। তখন হচ্ছে শোপিস আনবো না, শুধু এ ধরনের ফ্লাওয়ারগুলোই আনবো, কারণ ফ্লাওয়ার দিয়ে ঘর সাজাতে আমি অসম্ভব বেশি পছন্দ করি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখাবো কিভাবে কি সাজাবো, কিভাবে কি করব না করব। এই তো, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাভ লাইক দিবেন এবং অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।